নামজারি বাতিল হলো চার শ্রেণীর জমির। কেন চার শ্রেণীর জমির নামজারি বাতিল হলো এবং যারা ওই সকল জমি ভোগ দখল করছেন তাদের জমির মালিকানা টিকবে কিনা, যদি না টেকে তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা নতুন করে নামজারি করে নেওয়ার জন্য আজকের এই ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে সম্পূর্ণটি না দেখলে কোনো কিছুই বুঝতে পারবেন না, তাই মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমির শ্রেণী উল্লেখ করতে গেলে আমাদের লিস্টের কিন্তু অভাব হবে না, কিন্তু এই জমিগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ জমি রয়েছে যেগুলোর মালিকানা সংক্রান্ত সমস্যা রয়েছে এবং সেই মালিকানা সংক্রান্ত সমস্যার সমাধান করার জন্য বারংবার ভূমি মন্ত্রণালয় থেকে বিশেষ কিছু উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। সেই উদ্যোগের পরিপ্রেক্ষিতে এখন ঘোষণা দেওয়া হয়েছে যে চার শ্রেণীর জমির নামজারি বাতিল হয়ে যাবে। এখন এই চার শ্রেণীর জমি কোনগুলো সর্বপ্রথম সেগুলো নিয়ে আলোকপাত করা যাক। প্রথমেই যে সকল ব্যক্তিদ্বয় জমির মালিক হয়েছেন ওয়ারিশান সূত্রে, অর্থাৎ ওয়ারিশরা কিংবা পূর্বপুরুষের সম্পত্তি রেখে গেছে সেই সকল সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু ওই সকল সম্পত্তি তারা কোনো প্রকার সহওয়ারিশদের সঙ্গে বন্টন করা ছাড়াই যেভাবে পারে সেভাবে ভোগ দখল করছে এবং পরবর্তীতে যে কোনো কায়দায় সেই সকল জমির নিজের নামে খারিজ করে নিয়েছেন কিংবা নামজারি করে খতিয়ান হালনাগাদ করেছেন, সেই সকল ব্যক্তিদ্বয়ের জমির নামজারি যেগুলো হয়েছে সেগুলো কিন্তু বাতিল হয়ে গেল। এবং বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি ওই সকল সম্পত্তি তাদের মালিকানায় ধরে রাখতে চায় এবং নামজারি টিকিয়ে রাখতে চায় কিংবা পুনরায় ওই সকল সম্পত্তি নিজেদের নামে নামজারি করে নিতে চায়, তাহলে তাদেরকে তাদের সহ অংশীদারদের সঙ্গে আগে বন্টন করে নিতে হবে এবং সেই বন্টনটি হয়ে গেলে পরবর্তীতে তাদের অংশে যেটুকু পড়েছে সেইটুকু অংশ তারা নতুন করে নামজারি করে নিতে পারবেন। এক্ষেত্রে যে জমিটি তাদের ভোগ দখলে ছিল সেটির নামজারি যদি বাতিল হয়ে যায়, তাহলে ওই অংশটুকু তারা যদি আবার নামজারি করে নিতে চায় কিংবা পূর্বের নামজারি বহাল রাখতে চায়, তাহলে বাটোয়ারার সময় ওই অংশটুকু তাদেরকে তাদের মালিকানায় নিতে হবে, অর্থাৎ তার অংশটুকু বাটোয়ারা দলিলে উল্লেখ থাকতে হবে। তাছাড়া কিন্তু এই নামজারি দ্বারা সম্পত্তির ভোগ দখল করা যাবে না এবং ওই সকল সম্পত্তির মালিকানা যেটি আছে সেটি ছেড়ে দিতে হবে। এরপরে দুই নম্বরে যে বিষয়টি বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো অবৈধ মালিকের কাছ থেকে কিংবা ভুয়া মালিকের কাছ থেকে জমি হস্তান্তর করে মালিকানা অর্জন করে এবং তিনি যদি না জেনে অর্জন করে তারপরেও ওই জমিটির তিনি মালিকানা কিংবা নামজারি ধরে রাখতে পারবেন না, তাদের ওই জমির নামজারি বাতিল হয়ে যাবে। তাদের নামজারি দিয়ে আদালতে মামলা করলেও কোনোভাবে টিকে রাখা যাবে না। এখানে অবৈধ কিংবা ভুয়া মালিক বলতে বোঝানো হয়েছে যে ব্যক্তিদ্বয়ের কাছ থেকে জমি হস্তান্তর করে নেওয়া হয়েছে ওই ব্যক্তিদ্বয় ভুয়া মালিক, এবং এই ভুয়া মালিক অর্জনের বেশ কিছু কিন্তু পন্থা রয়েছে কিংবা উপায় রয়েছে যেটি আমরা কম বেশি সকলেই জানি। উল্লেখযোগ্য যে বিষয়গুলো সেগুলো হচ্ছে, কোন একজন ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ছিনিয়ে নেওয়া হয়েছে কিন্তু তিনি মালিক না, কিংবা কোনো একজন ব্যক্তির অর্পিত সম্পত্তি ভোগ দখল করছিল কিন্তু তিনি চিরস্থায়ীভাবে মালিকানা অর্জন করে নেন নাই কিংবা হস্তান্তর করে নেন নাই, কিংবা পূর্বেও তিনি কারো কাছ থেকে মালিকানা অর্জন করেছেন যে ব্যক্তি আসল মালিক না। এই যে তিন হাত কিংবা চার হাত বদল হয়েও যদি কোনো ব্যক্তির কাছে জমির মালিকানা আসে এবং তিনি যদি একটি দলিলও তৈরি করে সেটি মালিকানা অর্জন করে, তারপরেও ওই ব্যক্তির নামে যে নামজারি করে খতিয়ান সংশোধন হয়েছে সেটি কিন্তু বাতিল হয়ে গেল এবং ওই ব্যক্তি দ্বয় সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবে না। এবং আরেকটি কারণের কথা বলা হচ্ছে যে যদি কোনোভাবে সম্পত্তি কোনো অবৈধ কিংবা ভুয়া মালিকের কাছ থেকে ভোগ দখল সূত্রে তিনি অর্জন করেন, ওয়ারিশান সূত্রে অর্জন করেন, তারপরেও কিন্তু ওই সকল ব্যক্তির নামজারি কোনোভাবে টিকবে না, ওই সকল নামজারি বাতিল হয়ে যাবে। এরপরে তিন নম্বরে যে নামজারির কথা বলা হচ্ছে সেটি হচ্ছে কোনোভাবে যদি দলিলে কোনো সমস্যা থাকার পরেও নামজারি করার সময় সেটি সংশোধন করে নেওয়া হয়, কিংবা দলিলে ভুল রয়েছে নামজারিও ভুল হয়েছে, তাহলে তো ভুল হয়ে গেল। তাহলে এই যে দলিলে যে সংক্রান্ত ভুল রয়েছে, যেমন জমির দাগ নাম্বার ভুল থাকতে পারে, তফসিলে ভুল থাকতে পারে, কিংবা দলিলে যে অংশ সেই অংশে ভুল থাকতে পারে, কিংবা দলিলে দাতার নাম ভুল থাকতে পারে, কিংবা গ্রহীতার নামের কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারি করে যে খতিয়ানটি সংশোধন করা হয়েছে সেই খতিয়ানে কোনো প্রকার ভুল নেই, কিন্তু দলিলে ভুল রয়েছে। এই সকল ব্যক্তির নামজারি কিংবা ওই সকল জমির নামজারি কিন্তু বাতিল হয়ে গেল এবং ওই সকল জমি দ্বারা কিংবা ওই সকল নামজারি কোনোভাবেই আর টিকবে না এবং জমির যে মালিকানা সেটি কিন্তু ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু সংশোধনের উপায় রয়েছে যে যে ব্যক্তি দলিল তৈরি করে দিয়েছে, অর্থাৎ দলিল যে দাতা সেই ব্যক্তির সহযোগিতা নিয়ে কিংবা আদালতের সহযোগিতা নিয়ে যদি দলিলটি সংশোধন করা হয়, অর্থাৎ পিঠ দলিলে যদি ঠিক থাকে কিংবা পিঠ দলিলে যে সমস্যাগুলো ছিল সেগুলো যদি ঠিক করে পরবর্তীতে এই যে সাবকবলা দলিল কিংবা হস্তান্তর দলিলটি তৈরি করা হয়েছে সেটিতে যদি ভুল থাকে সেই ভুলটি কিন্তু সংশোধন করা যায়। এখন যদি মালিক সংশোধন করে দিতে না চায় এবং তিনি যদি সাব রেজিস্ট্রি অফিসে যেটি সংশোধন করার জন্য অনাপত্তি দেখায়, অনাগ্রহ দেখায়, তাহলে কিন্তু এই যে দলিল সেটি কিন্তু সংশোধনের সুযোগ থাকে না। তাহলে এই ভুল দলিল দিয়ে কিন্তু জমির নামজারি টেকানো যাবে না, জমির নামজারি কিন্তু বাতিল, মালিকানাও কিন্তু বাতিল। যদি যে ব্যক্তি জমির দাতা অর্থাৎ জমি যে দলিল তৈরি করে দিয়েছে সেই ব্যক্তি যদি সংশোধন করে দিতে চায় কিংবা তার ওয়ারিশরা সংশোধন করে দেয়, পরবর্তীতে এই সংশোধিত দলিল দ্বারা আবার নতুন করে নামজারি আবেদন করতে হবে। অর্থাৎ এখানে একটি বিষয় উল্লেখ্য, দলিল পরে তৈরি হয়েছে আগে নামজারি হয়েছে, এটি কিন্তু অস্বয়ংসম্পূর্ণ অযৌক্তিক, তাই ওই নামজারি বাতিল হয়ে নতুন করে আবার নামজারি করে নিতে হবে। তাছাড়া কিন্তু জমির ভোগ দখল এবং মালিকানা টিকিয়ে রাখা যাবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অর্থাৎ চার নম্বরে যে নামজারির কথা বলা হয়েছে সেটি হলো প্রথমে যে বিষয়টি বললাম, যদি কোনো ব্যক্তি জমির মালিকানা অর্জন করেছে ওয়ারিশান, কিন্তু সহ অংশীদারদের সঙ্গে ভাগ বন্টন হয় নাই কিংবা বাটোয়ারা দলিল তৈরি হয় নাই, কিন্তু তিনি কোনো একটি পন্থায় নামজারি তৈরি করে নিয়েছেন, খতিয়ান সংশোধন করে নিয়েছেন, এখন এই সংশোধিত খতিয়ানধারী ব্যক্তির থেকে যদি কোনো মাধ্যম দ্বারা কোনো ব্যক্তি জমি হস্তান্তর সূত্রে মালিকানা অর্জন করে, তাহলে ওই মালিকানা অর্জিত ব্যক্তি, যা ব্যক্তি ক্রয় করে হোক বা যেভাবে হোক অর্জন করেছে, তাহলে এই সকল ব্যক্তিরও কিন্তু জমির মালিকানা টিকবে না। এখন ওই সকল ব্যক্তি যদি পূর্বের যেটি কথা বললাম যে ওয়ারিশদের সঙ্গে আবার বন্টন করে নতুন করে নামজারি করে পরবর্তীতে ওই সকল ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করে আবার নতুন করে নামজারি করে নিতে হবে। তাছাড়া ওই সকল নামজারি দ্বারা কিন্তু জমির মালিকানা ধরে রাখা যাবে না। যদি কোনো একজন সহ অংশীদার অর্থাৎ যে ব্যক্তির থেকে সম্পত্তি নেওয়া হয়েছে ওই ব্যক্তির সহ অংশীদাররা এসে জমির মালিকানা দাবি করে, আদালতে মোকদ্দমা দায়ের করে, বাটোয়ারার মামলা করে কিংবা অভিযোগ জানায়, তাহলে কিন্তু আপনার জমির মালিকানা বাতিল হবে, আপনার নামজারি বাতিল হবে, কোনোভাবেই নামজারি করে ধরে সম্পত্তি ভোগ দখল ধরে রাখতে পারবেন না। তাহলে দাঁড়ালো যেটি, যে এই সমস্যাগুলো থাকলে সম্পত্তির যে নামজারি সেটি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, অর্থাৎ এই চার শ্রেণীর জমির মালিকানা কোনোভাবেই এই নামজারিতে ধরে রাখা যাবে না, অর্থাৎ নামজারি চিরতরে বাতিল হয়ে গেল। এখন এই পদ্ধতিগুলো ছাড়াও আরো কয়েক শ্রেণীর জমির যে নামজারি রয়েছে সেটি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অর্পিত সম্পত্তি কিংবা যুদ্ধের পরে পরবর্তীতে যে সকল ব্যক্তি সম্পত্তি জবরদখল করে রেখেছেন, তারপরে যে সকল ব্যক্তির সম্পত্তি নদীগর্ভে বিলীন হয়ে গেছে সেই সকল ব্যক্তির কিন্তু মালিকানাও বিলীন হয়ে গেল এবং নামজারিও বাতিল হয়ে গেল। কোনো সরকারি সম্পত্তি যদি কোনো ব্যক্তি লিজ নিয়ে অর্থাৎ খাস জমি যদি কোনো ব্যক্তি না নিজের নামে নামজারি করে ফেলে সেটিও কিন্তু বাতিল হয়ে গেল। তো এই যে শ্রেণীগুলো, এগুলো কিন্তু খুব সহজেই চেনা যায় এবং বোঝা যায়। তাই এই বিষয়গুলো যেগুলো সংশোধন করার মতো যদি সংশোধন করে নিতে পারেন সংশোধন করে নেন, আর যদি সংশোধন করার না সুযোগ থাকে তাহলে জমির মালিকানা ছাড়তে হবে এবং ভোগ দখল ছাড়তে হবে এবং আসল মালিক কিংবা যে সকল ব্যক্তি জমির মালিকানা পাওয়ার যোগ্য তাদের কাছে জমি ফেরত যাবে। যদি ফেরত যাওয়ার সুযোগ না থাকে সরকার খাস খতিয়ানভুক্ত কিংবা খাস সরকার নিজের আয়ত্তে কিংবা একুয়ার করে নিয়ে নেবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই বিষয়টি আপনারা একটু হলে বুঝতে পেরেছেন। তারপরেও এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, অন্য কোনো কিছু জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।